আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো যারা NA সহজ আরবি ভাষা শিক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, অল বেল আইকনটি বাজিয়ে দিন। পরবর্তীতে প্রথম যে ভিডিওটা আপলোড করি সবার প্রথমে পেতে হলে। আর যদি মনে হয় যে এই ভিডিওটি দ্বারা অন্যের কোনো উপকারিতা হবে বা আপনার কোনো উপকারে আসবে, তাহলে শেয়ার করবেন। যদি ভালো হয় লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। তো প্রথমে দেওয়া আছে উম্মি। উম্মি অর্থ মা, উম্মি অর্থ মা। তারপরে দেওয়া আছে আবুই। আবুই অর্থ বাবা। তারপরে দেওয়া আছে আখুই। আখুই অর্থ ভাই। তারপরে দেওয়া আছে উখতি। উখতি অর্থ বোন। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য শুক্রান। আর যদি ভালো হয়ে থাকে, আর যদি মনে হয় যে ভিডিওটা আপনার উপকারে আসবে বা অন্যের কোনো উপকার হবে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। মা সালাম।